এইমাত্র আমরা খিলক্ষেতে প্রবেশ করলাম এবং খিলক্ষেত থেকে আর কিছু দূর আগায় গেলেই 300 ফিট এবং 300 ফিটে যেখানে তারেক রহমান আসবেন, বক্তব্য দেবেন জাতির উদ্দেশ্যে, সেখানে মঞ্চ করা হয়েছে এবং সেদিকে আমরা যাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের বড় ছবি টানানো হয়েছে। ছবিগুলো রাস্তার দুপাশে এভাবেই দেওয়া হয়েছে। আমরা দেখতে দেখতে যাচ্ছি এবং আমরা যাচ্ছি।
মাইকে
এখন আমরা কোন জায়গায়?
এটা এখন 300 ফিট
এখন আমরা 300 ফিটে 300 ফিট এরিয়ার ভিতরে ঢুকে পড়েছি এবং 300 ফিট এরিয়ার মধ্যে আমরা এখন ঢুকে পড়েছি।
এরিয়া।
300 ফিট এরিয়ায় আমরা দেখতে পাচ্ছি চারিদিকেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং তারেক রহমানের ছবি টানানো। আমরা 300 ফিট আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। 300 ফিট এরিয়ার মধ্যে আমরা ঢুকে পড়েছি এবং আমরা দেখতে পাচ্ছি এখনও 300 ফুট এলাকায় তারেক রহমানের অনেক ছবি টানানো হয়েছে, ব্যানার ফেস্টুন, এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি 300 ফিটে এইভাবে জনাব তারেক রহমানের ছবি এবং মাইক প্রস্তুত করা হয়েছে। 300 ফিট দিয়ে আমরা যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের ছবি এইভাবেই টানানো হয়েছে ব্যানার সহকারে। আমরা দেখছি আমরা 300 ফিট এরিয়ার মধ্যে ঢুকে পড়েছি। আমরা ধীরে ধীরে এগোচ্ছি 300 ফিটের মধ্যে। আর কিছুক্ষণ পরে আমরা মঞ্চে যাব, মঞ্চটি কি অবস্থায় আছে সেটি দেখাবো।
মঞ্চটা কি ভিতরে করছে?
কোন দিক সেটা জেনে নিন। আমরা 300 ফুট এবং এই 300 ফিট
এ মামু, মঞ্চটা কোন জায়গায় করছে?
এলাকায় ঢুকে পড়েছি।
মঞ্চ তারিখ দেখা মঞ্চ।
মঞ্চ মঞ্চ মঞ্চ,
এ বাবা, মঞ্চটা কোন জায়গায় যাচ্ছে? তারেক জিয়া নামবে তো, তারেক জিয়া নামবে মঞ্চ।
সামনে ওদিকে অনেক দূরে মাইক লাগাইছে, মাইকে কানে কানে যাইতে হয়।
ও বাইক দেখে দেখে যেতে হবে সামনে। আমরা আরো সামনে যাচ্ছি। আমরা 300 ফিট এলাকায় ঢুকেছি এবং এখান থেকেই আমরা 300 ফিটের মধ্যে ঢুকেছি। আর কিছুক্ষণ পরে আমরা 300 ফিট আগাবো, 300 ফিটে ঢুকবো এবং সেখানেই জনাব তারেক রহমানের মঞ্চ করা হয়েছেন, যেখানে এসে উনি বক্তব্য দিবেন। সেই এলাকাটি আমরা ঢুকেছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চ দেখতে পারবো।
আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের আগমনে জাগছে আশা মনে প্রাণে। আমরা দেখতে পাচ্ছি জুলাই 33 এক্সপ্রেস এবং তারেক রহমানের ব্যানার ছবি সহকারে টানানো হয়েছে। সেই 300 ফিটের মধ্যে আমরা এখন যাচ্ছি, আমরা চলছি 300 ফিটের মধ্যে দেখতে পাচ্ছি।
এটা বলে পূর্ব অঞ্চল।
এটা পূর্ব অঞ্চল, 300 ফিটের মধ্যে। এটা পূর্ব অঞ্চল, 300 ফিটের মধ্যে পূর্ব অঞ্চলের মধ্যে আমরা ঢুকেছি। আমরা এখন যাচ্ছি মঞ্চের দিকে, যেখানে মঞ্চ সাজানো হয়েছে।